আবারও নাড়াচাড়া করতে হবে, ব্রাউন কালার যখন চলে আসবে।
বয়লার মাংসের রেসিপির ক্ষেত্রে প্রথমে আমরা ব্রয়লারটা সুন্দরভাবে ভেজে নেওয়া হচ্ছে এবং সুন্দরভাবে যখন ভেজে নেওয়ার পর ব্রাউন কালার চলে আসছে আমরা ওটা নামাই ফেলবো। এবং আরেকটা হচ্ছে নোয়ারি ওখানে দেওয়ার পর সর্বপ্রথম আমরা ওখানে পেঁয়াজ কুচি দিব, দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করব, কারণ প্রথমে ওখানে যদি পানি থাকে ওগুলো শুকাই যাবে। হালকাভাবে এভাবে নাড়াচাড়া করবেন, যখন পানি শুকাই যাবে তো তখন আমাদের কাজ হবে ওখানে কিছু তেল দিয়ে তারপর ওই পেঁয়াজ কুচিটা ভেজে নেওয়া। আর এক্ষেত্রে আমরা প্রথমে কি করছি, ব্রয়লার মাংসটা আগেই ভেজে নিয়েছি। এটা হচ্ছে নতুন রেসিপি, এটা খেতে অনেকটা সুন্দর লাগবে এবং সুস্বাদু হবে। তো যখন আমাদের পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়েছে তো ওখানে আমরা কিছু পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে তারপরে আবার আমরা ভাজবো, তাহলে কালারটা আমাদের পেঁয়াজের কালারটা সুন্দর আসবে। তো সেই হিসাবে আমরা আর আমরা কিছু মশলা আগেই বেটে নিয়েছিলাম ওখানে, আর তার সাথে গুঁড়া মরিচ অ্যাড করলাম, করার পর ওটাও আমরা সুন্দরভাবে বেটে নিব, তাহলে আমাদের কালারটা সুন্দর আসবে আর কি। যখন পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তো ওখানে ওই অবস্থায় আমরা মশলাগুলো ওখানে ডাইরেক্ট দিয়ে দেবো। এক্ষেত্রে মশলাটা আমি আলাদাভাবে দিয়ে নেই, সবগুলো একখানে করে দিয়েছি, অন্যান্য ভিডিওতে হয়তো বা দেখাবে আপনাদের। এটা গ্রাম্য মানে সাধারণভাবেই কোনো স্টাইল ছাড়া তাড়াতাড়ি রান্না করার একটা টেকনিক আর কি। তো তারপরে হচ্ছে যখন ওগুলো দেওয়ার পর হালকা পরিমাণ পানি দিতে হবে, দিয়ে সুন্দরভাবে ওখানে নাড়াচাড়া করে নিতে হবে। এখন দেখছেন কত সুন্দর ধোঁয়া বের হয়েছে। তো এইভাবে নাড়াচাড়া করতে হবে হালকা, কারণ এখানে সবগুলো মিক্সড হইতে গেলে একটু সময় লাগবে। তো সেক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে কি নাড়াচাড়া কন্টিনিউ করতে হবে। আর যদি হলুদের পরিমাণ কম হয়ে যায় সেক্ষেত্রে হালকা হলুদ দিয়ে কালারটা নিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে। তো এভাবে আমরা সুন্দরভাবে নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত আর কি জিনিসটা মিক্সড হয় নাই, কারণ এখানে তেল এবং পানি দুটো একলগেই দেওয়া আছে এই জন্যে। আর আমাদের এই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। যখন আমাদের হয়ে যাবে যে আমরা বয়লা ভাজি করে রাখছিলাম ওগুলো সুন্দরভাবে আমরা ওখানে মুরগির মাংসটা দিয়ে রাখবো। তো আমি এখানে ব্রয়লারটা ইউজ করতেছি, তো মুরগিটা ইউজ করা হয়তো বা সবচেয়ে ভালো হইতো সেই জন্যে। আর ওটা আমরা সুন্দরভাবে দিয়ে দিব। তো দেওয়ার পর আমরা ওটাও সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ ভিতরে যেন মশলাগুলো ঢুকে সেক্ষেত্রে। তারপর আমরা কিছু আলু কুটে রেখেছিলাম, কারণ এটা হচ্ছে আলু দিব, কারণ এটা সবচেয়ে ভালো হবে আর কি কয়েকজন মিলে খাইতে পারবেন। তো সেক্ষেত্রে আলুটা কুচি করে দেওয়া আছে। তো এভাবে আলুটা আমাদের দিতে হবে, আলুটা আলাদাভাবে আগে সেদ্ধ করার দরকার নাই, তো ওইখানে দিলেই পানি দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
তো সুন্দরভাবে আলুটা কুচি এরকম করে দিতে হবে। দেওয়ার পর আমরা হালকাভাবে নাড়ব, আর একটু দুই এক মিনিট নাড়ার পর এখন আমাদের এখানে পানি অ্যাড করতে হবে। তো সেক্ষেত্রে আগে আমরা পানিটা অ্যাড করব না, কারণ আমরা একটু চুপসে যাওয়ার চেষ্টা করব যে একটু হালকা মশলাগুলো যেন ভিতরে যায়। তো তারপর আমরা সুন্দরভাবে পানিটা অ্যাড করে নিব। পানিটা অ্যাড করে নেওয়ার পর এখন আমরা হালকা নেড়ে দিতে হবে। নেড়ে ছেড়ে দিয়ে তারপর আমরা ওখানে সুন্দর করে ঢাকনাটা দিয়ে দিতে হবে। আর এখন আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র ঢাকনা দিয়ে দেওয়া। তো কিছুক্ষণ পর দেখা যাচ্ছে পনেরো বিশ মিনিট পর আমরা যদি ঢাকনা তুলে আর একটু নাড়াই দিতে হবে, কারণ নিচে যদি লাগাই যায় তো তাহলে হবে না। তো এটাই হচ্ছে। আর অবশ্যই আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে।